ᱡᱟᱹᱯᱩᱫ ᱫᱟᱭ, ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱛᱮ ᱫᱚᱢᱮ ᱡᱟᱹᱯᱩᱫ ᱫᱟᱭ᱾
ᱜᱟᱡ ᱜᱟᱡᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱫᱚ ᱥᱤᱴᱤ ᱟᱹᱪᱩᱨ ᱵᱟᱲᱟᱭᱮᱫ ᱠᱟᱱᱟ᱾
এরকমই ঝগড়া করে, এরকম।
তুলতে।
সকাল সকাল ব্লেন্ডার হয়ে গিয়েছে। এই যে ছোট্ট ছোট্ট ইঁদুর বাচ্চা ঘর ঝাড়ানোর সময় পেয়েছি, আমাদের শিয়ালের খোপেতে ছিল। এবার পিঁপড়া লেগেছে, পিঁপড়া খাচ্ছে গো, পিঁপড়া খাচ্ছে। কি পাপ করছি, কি করবো এই বাচ্চাগুলোকে আমি কিছু খুঁজে পাচ্ছি না।
ফেঁকে দাও না।
ইস, চোখে ফুটে নিয়ে কি কষ্ট হচ্ছে। আর এদের ধরতে ইচ্ছে করছে না, কি ঘৃণা লাগছে, কি ঘৃণা লাগছে। আর বৃষ্টি এই তো অনবরত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টি। বৃষ্টি থামার কোনো নাম নেই। ᱫᱮᱞᱟ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱫᱮᱞᱟ, ᱟᱨ ᱪᱚᱴᱚ ᱵᱩᱥᱟᱹᱜ ᱞᱮ ᱩᱛᱩᱭᱮᱫ ᱠᱚᱣᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ᱾ ᱡᱟᱹᱯᱩᱫ ᱫᱟᱭ, ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱛᱮ ᱫᱚᱢᱮ ᱡᱟᱹᱯᱩᱫ ᱫᱟᱭ᱾
এখানে আমার মেয়ে রিলস বানাচ্ছে, আমাকে দেখে তো আমি কীভাবে একটা রিলস বারবার করি, তাই ও বারবার করছে। আর হচ্ছে মোবাইলে খাস ওটাকে মোবাইল করেছে আর রিলস বানাচ্ছে। বড়োদেরকে ফলো করে ছোট বাচ্চারা শুধু, তাই না?
কাদায় পড়ে গেছে।
ইঁদুরটা যা খুঁজবে না, ইঁদুরটা আমি বুঝতেই পারতাম নি। ও যদি আমি ওটা সরে না লাফিয়ে বেড়াতো, আমি বুঝতেই পারতাম না যে ওখানে ইঁদুর আছে। ও বাবা, ও ভয়ে আগে লাফিয়ে বেরিয়ে। রুটি হচ্ছে, রুটি। বর্ষায় রুটি কি দিয়ে খাবো? কিচ্ছু নেই, সব সুজি সামাই শেষ। কিচ্ছু নেই।
আছে।
দুধ দিয়েছে না, দুধ দিয়ে একদম সুজি সামাই।
সামাই নেই, সুজি আছে। ভিডিও করতেছি।
বৃষ্টি হচ্ছে, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠেই তো ওই তো ঘর ঝাঁটাতে গিয়ে ওই ইঁদুরের বাচ্চা নিয়ে জব্ব হলো। তারপরে হচ্ছে আমার বড় মেয়ে একটু সুজি বানিয়েছিল, সুজি খেয়ে আমি রুটি বানাতে লেগে পড়েছি। আমার বর বকছে দেরি হয়ে গেছে, এখন 9টার সময় রুটি বানাচ্ছি। বাইরে উনুনে বানাচ্ছি, গ্যাসে বানালাম না। তো উনুনে রুটি সেঁকতে ভাল লাগে আমাকে, গ্যাসে ভাল লাগে না।
তো আমাদের এই সাঁওতালি সমাজের গ্রাম্য পরিবেশ এবং হচ্ছে সারাটা দিন সাধারণ একটা যে আমরা কী করি সারাদিন, তাই না, তারই মধ্যে সেটাই আমি তুলে ধরেছি যে আমরা কিভাবে মানে দিন কাটাই, ঝগড়াঝাঁটি, তারপরে হচ্ছে সুন্দর একটা সকলের মিল, একটা স্বামী স্ত্রীর একটা সুন্দর সময় কাটানো।
রুটি বানাচ্ছি, ভীষণ ধোঁয়া দিচ্ছে, তাই কয়েকদিন বর্ষা ভালো লাগছে না, বর্ষা একদম কাদ্য হয়ে গেছে এগুলোতে। উনুনও জ্বলছে না, কিচ্ছু না, শুধু ধোঁয়া হচ্ছে, শুধু রুটি আর কিচ্ছু না। আর সুজি বানানো হয়েছিল, এটা খাওয়া হয়েছে সুজি সকালে। আর এটা 9টার দিকে রুটি বানাচ্ছি। আজকে ভাবছি খিচুড়ি বানাবো। আচ্ছা চলো রুটি বানানো হোক, ভীষণ ধোঁয়া দিচ্ছে। বাই বাই, কান্না রুটি বানানো, কান্না রুটি বানানো।
ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱡ ᱠᱟᱡᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱢᱟ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱫᱚ ᱥᱤᱴᱤ ᱛᱩᱞᱟᱹᱭᱮᱫ ᱠᱟᱱᱟ᱾
এরকমই ঝগড়া করে, এরকম ঠিক আছে, কাজ করে আবার ঝগড়াও করে। আমার তো কাজ নেই, আমি এত রুটি বানালাম কান্না করে করে। এগুলো সব আমার পরিষ্কার করতে হবে, এগুলো এখানে ঝাড় দেবো, এগুলো ধোবো, আসনগুলো ধোবো, আর ওখানে লাতা দিয়ে দিচ্ছি। তো চলো আমাদের ঝগড়া মাঝে মাঝে শেয়ার করবো অবশ্যই। আজকের ব্লগটা খুব ভালো হবে। শোনো শোনো, এই জল ছেড়ে স্নান করো।
জামা প্যান্ট সব ডুবিয়ে দেবো।
হ্যাঁ।
ও মা, কিরকম ভাবে স্নান করবো?
ভালো করো, কিরকম ভাবে?
কালকের মতন?
না।
কিরকম?
সামান্য একটা ভালো করো। ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱡᱚᱜ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱵᱟᱦᱟ ᱫᱟᱨᱮ, ᱵᱟᱦᱟ ᱫᱟᱨᱮ।
ঠিক আছে, না। ওইগুলো তো কোথায় বাগান আমাদের সব ঠিক আছে।
সরো সরো ছোট তোমাকে।
ওরে বাবারে, পালা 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 পালা। ও মা, আমি স্নান করতে যাব। ও মা, হ্যাঁ যাবো স্নান করতে। স্নান করতে যাবো।
এই যে এখানে একটা জোক লেগে গেছে না, এইখানে, এখান থেকে এখানটা।
জামা কাপড় মেলার বাঁশগুলো সব ঠিক করা হলো, কারণ ঝড়ে সব উল্টে গিয়েছিল। ঠিক করার পর ভাত বসিয়ে আমি এখানে সবজি কাটতে বসে গিয়েছি। আর আমার বর হচ্ছে জল ধরে জামা কাপড় ধুয়ে সব মিলে টিলে দিয়ে ও বাজারে গিয়েছে। কি সুন্দর দেখাচ্ছে এখন দেখুন তো, পুরো সব ঠিক হয়ে গিয়েছে। ঝড়ে কীভাবে উল্টে গিয়েছিল আমাদের সব বাঁশগুলো।
দিচ্ছি। এটুকু এটুকু থাকায় অতগুলা শাক হবে। এটুকু থাকায় অতগুলা শাক হবে।
ভাত নিয়েছি, খুব খিদা পেয়েছে, ভাত আর পুঁই তরকারি। দুই মেয়ে খাচ্ছে, বড় মেয়ে। আমার শরীর কেমন লাগছে এখন?
একটু ভালো লাগছে।
আমার শরীর খারাপ।
Baby baby
ওখানে ওইটা চিড়া চিড়া মুড়ি, এই দুটার দাম কত? আর দুটাই পেলে চা, পটল, কুন্দরি। কুন্দরি কত করে? 250 10। আর আলু আর এটা কি বলে পেঁয়াজ। পেঁয়াজ কত করে? হ্যাঁ, পেঁয়াজ কত?
পেঁয়াজ 40 টাকা।
40 টাকা পেঁয়াজ, 40, 60 টাকা ছিল, কম ছিল। আর বাবা ওই যে খাচ্ছে, ওই যে খাচ্ছে, এই কারণে চুল কেটে এসে, তাই জন্য ওকে ঘরের বাইরে খেতে দিয়েছি। ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ, কিন্তু তাও কাজ অনেক অনেক কাজ পড়ে আছে, ঘুমালে চলবে না।
একটু বাজার থেকে মেয়েদের জন্য ঠান্ডা নিয়ে এলো বর। আমিও গিয়েছিলাম, আমি হচ্ছে ভুরু প্লাক করতে গিয়েছিলাম। ফেরার পথে মেয়েদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। তারপরে আমার বর ডিউটি যাবে, আজকে নাইট ডিউটি, তাই খুব তাড়ার মধ্যে আছি।
ও মা, রুটি খাবো না, তুমি খাবে কেন? আমি শুধু লেবু খাবো।
যে তো খেলবে তো নাকি? হ্যাঁ, বাবাকে বলছি।
গোলাপ ফুলের লতা।
কৌটায় নিয়ে যাবে।